নতুন বাজার ওয়াজ মাহফিলে যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু নববিবাহিত যুবকের। ঘটনা রবিবার রাত আনুমানিক 11টা নাগাদ। নিহতের নাম আবুল কালাম ওরফে নবীর, বয়স 28, পিতা মৃত এসাক মিয়া, বাড়ি বিরামপুর যাত্রাপুর থানাধীন। দ্রুত গতিতে যাওয়ার পথে ধনপুরের রাস্তার পাশে ব্রিজের উপর দাঁড়িয়ে থাকা লরির সঙ্গে ধাক্কায় এই ঘটনা। যুবকের সম্পূর্ণ মাথা থেতলে মগজ বেরিয়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। ঘটনার খবর পেয়ে ছুটে আসে যাত্রাপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। মুহূর্তের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে মৃত যুবকের পরিবারের সদস্যরা। মৃত যুবকের স্ত্রী 4 মাসের অন্তঃসত্ত্বা। চেন্নাইতে কর্মরত ছিল যুবক। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল মৃত যুবক। মা রিগার কাজ করে কোনো রকমভাবে সংসার চালায়।
ওর নাম হলো আবুল কালাম। ও এখানে নতুন বাজার ওয়াজে আইতেছিল।
মাহফিলে।
মাহফিলে। ওয়াজ মাহফিলে আইতেছিল। এখানে ওই তাজামুরা ব্রিজের উপরে একটা মালবাহী লরি আছিল, ট্রাকটা ওই এদিকেতে একটা গাড়ি যাইতো লাগছিল, মারুতি গাড়ি, এটা এলইডি লাইট আছিল। এটার চোখে লাগানে ওর সামনে গাড়িটা দেখছে না, গাড়িটার পিছন দিয়ে আইয়া লাগাই দিছে। বড় ট্রাক্টর পিছন দিয়ে, পিছন দিয়ে লাগিয়ে ওর মাথার একদম মগজটা বাইরে গেছে, একদম সব কিছু যন্ত্রণায় মারা গেছে।
পুরো মগজটা বাইরে গেছে।
সাথে সাথে এটা নিচে মারা গেছে।
বাড়ি কোন জায়গায় ওনার?
ওর বাড়ি বিরামপুর।
ও। তো ওর ফ্যামিলিতে কে কে আছে?
ওর ফ্যামিলিতে ও খুবই গরিব মানুষ, বাবাও নাই, মাটা আছে, রেখার কাজ টাজ করে। আর ও চেন্নাইতে ছিল, বাড়িতে এসে বিয়ে করছে, বিয়ে করছে আজকে 5-6 মাস হয়েছে। ওর বউটা প্রেগনেন্ট 4 মাস মনে হয়। খুবই গরিব মানুষ।
উপরে মালবাহী লরিটা
এইখান দাঁড়ানো। ব্রিজের উপরে মালবাহী গাড়িটা
একদম দাঁড়ানো আছিল। ব্রিজের উপরে, একদম
আর মেইন রোডে। সাইড নাই তো, এদিকেতে মারুতি গাড়িটা গেছে, ও তো সাইড পায় নাই তো। এই কারণে ওই মালবাহী গাড়িটার পিছন দিয়ে লাগাই দিছে। এদিকেতে গাড়ি যাইতেছে আর পূব দিকে এই গাড়িটা, এদিকে গাড়িটা দাঁড়ানো ছিল, ও সাইড পাইছে না গাড়িটার লাইট। তো এদিকে আর গাড়িটার লাইটটা ওর চোখে পড়ছে, ও বুঝতে পারতেছে না।
আমরা থানাত যাই।
বুঝতে পারছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.